ومنكم من يتوفى من قبل ولتبلغوا ولتبلغوا أجلا مسمى ولعلكم تعقلون. صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: نعمتان مقبول فيهما كثير من الناس، الصحة والفراغ. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. الحمد لله. আল্লাহ পাক রব্বুল ইজ্জত যুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার নারায়ণগঞ্জ আড়াই হাজার হাইজাদি বল্লভদি আল ফালাহ ইসলামী সংঘ ও এলাকাবাসীর উদ্যোগে আজকের এই তৃতীয় বার্ষিক ইসলামী সম্মেলনে আল্লাহ তাআলা আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্য জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই নওজোয়ান, তোমরা এই যে কোনায় এবং উপরে নিচে যারা আছো সব নাম নামাও, সব নাম। তোমরা তোমরা বসো, যাও ভাই, এখানে একজনও দাঁড়ায় থাকবে না, না হলে চলে যাও বাসায়। দয়া করে দোস্ত বসতে হবে। এই যে কোনায় ছেলে, তোমরা আসো, আও ভাই আও।
আসো, নিচে নামো, তোমরাও নিচে নামো। এই ছেলেরা নিচে নামো, নামো, তোমরা নামো, নিচে নামো, নামো। আরো পছন্দ না হলে চলে যাও। এই ছেলে তুমি লুকাইলা কেন? আও বাবা আও, আপনারাও ভিতরে আসেন। আপনারা এই যে বাহিরের ওরা ভিতরে আসেন, উঠে আসেন। আরে যার সময় দশ মিনিট রাখেন, দয়া করে সবাই মিলে একটা মোবাইলও হাতে ধরা, যতগুলো মোবাইল আছে সবগুলো মোবাইল বন্ধ করেন। ছেলেরা, বাপ আমার কথা শোনো দোস্ত, আমি এটা নির্বাচনী জনসভা না, আমি কোনো প্রার্থী না, আমার কোনো মার্কা নাই, আমি একজন সাধারণ মানুষ। অতএব আমি কোনো রকমে এই হুলস্থুল পছন্দ করি না। এজন্য প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আদেশ এটা না, হাতে ধরে একটা মোবাইল ভিডিও বা রেকর্ড করা আমার পক্ষ থেকে নিষেধ। উপরে নিচে ডানে বামে সবার জন্য বলল, যার কষ্ট হয় সে চলে গেলে ভালো, কোনো অসুবিধা নেই। রাত্র অনেক হয়েছে, ঘুমায় গেলে ভালো। আলহামদুলিল্লাহ, উপযুক্ত শ্রদ্ধেয় বুজুর্গ ওলামায়ে কেরাম আজকের মাহফিলে বয়ান করছেন, আমার শায়েখ বয়ান করছেন, কাজে যথেষ্ট বয়ান হয়েছে আলহামদুলিল্লাহ। এখন দোয়া হইলেই চলে, কিন্তু এরপরও এতগুলো সাথী মহব্বত করে আসছে, এই জন্য আমরা একটু বলা, আল্লাহর কথা শুনবার জন্য মনোযোগ আন্তরিকতা না থাকলে ফায়দা হয় না। এটা আসলে তামাশা না, পার্কও না, বিনোদন কেন্দ্র না। বুট বাদাম খাইয়া সময়টা শেষ করলাম, এটা উচিত না, ইনসাফ না। ন্যূনতম ভদ্রতা মুসলমান হিসাবে যদি কোনো আখলাফই না থাকে, তাহলে আল্লাহর কোরআনের সম্মান করবে কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত করবে কে? আল্লাহর কোরআন পড়া হচ্ছে, তোমরা কেউ উপরে কেউ নিচে তামসা করতেছ, তো তোমাদের বিবেক কি কোনো কাজেই নড়বে না? ইনসাফ করো, তোমার বিবেক কি বলে? বয়স্ক চাচার বয়সী বাবা দাদা আছে এখানে। একটা মানুষ কি সারা দিন সারা রাত সব সময় বুঝি এই রং তামাশা আলতু ফালতু কাজে জীবন নষ্ট করে, এটা কি কথা হলো?
এই জন্য এইভাবে বিবেক শূন্য হয়ে যাওয়া উচিত না, উচিত না। সব কিছুরই শেষ আছে। রাতের যেমন ভোর হয়, হায়াতেরও মৃত্যু হয়। এই জন্য খুব বেশি মাতবরি করার কিছু নেই, কেউই খুব বেশি মাতবরি করার কিছু নেই। দুনিয়ার কোনো অহংকারী শেষ পর্যন্ত থাকে না, আবার দুনিয়ার কোনো ভদ্রলোকও শেষ পর্যন্ত থাকে না। আমল করতে করতে কেউ আব্দুল কাদের জিলানী হইলেও মৃত্যু হয়ে যায়, নাফরমানি করতে করতে কেউ ফেরাউন নমরুদ হয়ে গেলেও মৃত্যু হয়ে যায়। অতএব এক অনিবার্য সত্য, চিরন্তন বাস্তবতা যে আমাদেরকে মরতে হবে। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ বলে, বান্দা, সত্য সত্যই একদিন মৃত্যুর যন্ত্রণা আসবে এবং এই মৃত্যু থেকেই তুমি পলায়ন করতে চেয়েছিলে। আল্লাহ বলেন, লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা, তুমি আখিরাত থেকে বড় বেশি গাফিল ছিলে বান্দা। ফাকাশাফনা আনকা গিতাআকা, আজ মৃত্যুর মাধ্যমে আমি তোমার আখিরাত কবর থেকেই তোমার জাহান্নাম দেখাই দিলাম, তোমার সামনে খুলে দিলাম। এজন্য প্রত্যেক পাপী নাফরমান আল্লাহর অবাধ্য দুনিয়াটা হারামের মাধ্যমে কাটাইছে, তো মৃত্যুবরণ করলে আল্লাহ তাআলা বলছে আমি কবরেই তার চোখ খুলে দেব। দুনিয়ায় যখন চোখ খোলা ছিল তখন সে আধা কিলোমিটার দূরেও দেখতো না, কিন্তু আল্লাহ তাআলা বলেন কবরে যখন আমি চোখ খুলে দেব তখন ওই চোখে বান্দা কবর থেকেই জাহান্নাম পর্যন্ত দেখবে, কবর থেকেই জান্নাতও দেখবে। ইমানদার জান্নাত দেখবে, নাফরমান জাহান্নামের আযাব দেখবে। আর এই ছটফট করতে থাকবে অনন্তকাল পর্যন্ত। হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক পাপী নাফরমান কবর থেকেই জাহান্নামের ভয়ানক আযাবের দৃশ্য দেখবে আর একটাই ফরিয়াদ করবে, ইয়া রব্বি লা তাকুমিস সাআ, আয় মাওলা কিয়ামত যেন না হয়, ইসরাফিল যেন ফু না দেয়, আখিরাত যেন না হয়, হাসরের মাঠ যেন না হয়, আমি এই আযাবে কেমনে সইব?
এই জন্য খুব বেশি বাড়াবাড়ি করা ঠিক না। খুব মাতবরি, কেউ কিছু বলে না মনে করে তুমি মনে করো না আল্লাহ তোমারে ছেড়ে দিবে। তোমার বাবা না কিছু বলে না, এই সমাজ হয়তো তোমাদেরকে ছেড়ে দিছে। তোমরা অগণিত ছেলে, তোমরা নিজের হাতেই নিজে চলতেছ। দুর্ভাগ্য তোমাদের, যাদের মা তাকে ডাকে না, বাবা ডাকে না, যাকে কেউ গুনাহ থেকে, অপরাধ থেকে, পাপ থেকে ফিরায় না, তার উপরে আল্লাহর লানত পড়ে। কারো উপরে আল্লাহর লানত পড়লে তাকে আর কেউ গুনাহ থেকে ফিরায় না। খোদার কসম, এটা সুখের বিষয়, এটা কোনো খুব আনন্দের কিছু না ভাইয়া। রাতের পর রাত, দিনের পর দিন তুমি নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, মোবাইলের নাচ গান, যা মন চায় তাই করো, শরীর নাপাক, তোমার এই ডাক দেওয়া না কেউ, মানা করি না কেউ নাই। কোনো দিন ফজরের নামাজ তুমি জানো না কখন ওয়াক্ত হয়, কখন সূর্য ওঠে, কখন। তুমি মনে করতেছো তুমি খুব আরাম আছো, না ভাইয়া, বিশ্বাস করো আমি বললাম, মূলত তোমার উপরে খোদার লানত পড়ছে, এই জন্য তোমার আর কেউ ডাকে না। আল্লাহ যখন কারো থেকে মুখ ফিরায় নেয়, আল্লাহর সমস্ত সৃষ্টি ওই নাফরমান থেকে মুখ ফিরায়। হ্যাঁ, ফলে তাকে আর কোনোদিন কল্যাণের কাজে কেউ ডাকে না। বাকি এমনি দুনিয়াতে সবাই ভোগ করে, ভাত মাছ চাল ডাল পেশাব পায়খানা ঘুম, লজ্জাস্থানের চাহিদা, এগুলো আমি প্রত্যেক দিন বলি যে এগুলো তো কুত্তারও পূরণ হয়, কুত্তাও তো খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, কুত্তারও তো লজ্জাস্থানের চাহিদা পূরণ, তাহলে কুকুরের বাচ্চা হয় কেন? কুকুরের যদি যৌন চাহিদা পূরণ না হতো তো ওর বাচ্চা হয় কেমন? এজন্য তুমি খাইতেছো, ঘুমাইতেছো, পেশাব পায়খানা করতেছো, আর নারী দেখতেছো, ছবি দেখতেছো, আর হারাম বীর্যপাত হইতেছে, মজা পাইতেছো। তুমি মনে করছো বাহ, আমার তো কেউ কিছু বলে না, আমার তো কেউ কিছু ডাকে না। মূলত আল্লাহ তাআলার গজব এটা। কোরআন শরীফে আছে, কোন মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি? আল্লাহ তার কল্যাণ, তার আখিরাত, তার পরকাল, তার কর্তব্য ভুলায় দেওয়া। ফাআনসাহুম আনফুসাহুম, এটা কোরআন শরীফ আছে। আল্লাহ যখন কারো প্রতি নারাজ হন চূড়ান্ত, তো আল্লাহ তাআলা তার আখিরাত ভুলায়। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা মুমিন, তুমি আমাকে এই পরিমাণ ভুলে যেও না যেই পরিমাণ ভুলে গেলে আমি একদিন তোমার পরিচয় তোমাকে ভুলিয়ে দেব, অর্থাৎ তোমার আখিরাত ভুলিয়ে দেব, তোমার কর্তব্য ভুলায় দেব, তোমার মৃত্যু পরবর্তী জিন্দেগির করণীয় ভুলিয়ে দেব। এই জন্য দোস্ত, আমি সবাইকে বলি, এতটুকু যদি বুঝ, এতটুকু বিবেচনা বোধ যদি না থাকে একজন মুসলমান হয়েও, এর চাইতে বড় দুর্ভাগ্য আর কিছু নেই, এর চাইতে বড় বদনসিব আর কিছু নেই। এই জন্য আজকের এই মোবারক মাহফিলে আমার প্রথম কথা এটা, গুনাহ এই পরিমাণ করতে যে পরিমাণ গুনাহ করার কারণে আল্লাহ নারাজ হয়ে আল্লাহ যদি সিদ্ধান্ত নেয় যে বান্দা তোমাকে আমি আর কোনোদিন হেদায়েত দেব না, তো খোদার কসম এই কায়নাতের সকলে মিলে আর তাকে কেউ পথ দেখাইতে পারবে না। আমরা যখন খুতবা দেই, সব ওয়াইজরা, আলেমরা, ইমামরা বয়ানের শুরুতে আমরা এটা বলব, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আমার অল্প একটু কথা, অনেক বয়ান হয়েছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট। এই জন্য আমি কোনোভাবেই লম্বা কথা বলতে চাই, এই অল্প একটু। আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি সারা জীবন যখন সাহাবাদের সামনে নবীজি নিজে যখন কথা বলতেন, নসিহত করতেন, উপদেশ দিতেন, তখন তিনি নিজে বলতেন যে আল্লাহ যাকে হেদায়েত দেয় তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আল্লাহ যাকে পথ হারা করে দেয় তাকে কেউ পথ দেখাইতে পারে না। এজন্য ওলামায়ে কেরাম শুধুই মাত্র পথের সন্ধান দেয়, বলে আল্লাহর কথা পৌঁছায়, কিন্তু প্রকৃত অর্থে ফায়সালা আল্লাহর হাতে, আল্লাহর হাতে। কোরআনুল কারীমের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছে, সূরা ইউসুফের মধ্যে আছে, ওয়ামা আকসারুন নাসি ওয়ালাউ হারাসতা বিমুমিনিন।
আল্লাহ বলছে, বন্ধু আপনি ভীষণ চাইলেও, প্রচন্ড আগ্রহ করলেও অধিকাংশ লোক মুমিন হবে না। আপনি বললেন, আপনি শুধু দাওয়াত দিবেন, কিন্তু হেদায়েত হবে কিনা, ঈমান আনবে কিনা, আমার গোলামি করবে কিনা, এটা আমি আল্লাহর ফয়সালা। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কাউকে এক কথাতেই কালেমা পড়ছে, দুই চার মিনিটের দাওয়াতেই কালেমা পড়ে ফেলছে। আবার অনেকরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছর এমন বহু কাফের ছিল যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চল্লিশ বছর বয়স থেকে তেষট্টি বছর পর্যন্ত তেইশ বছর পুরা দেখছে, নবীজির ইন্তেকালের পরেও হায়াত পাইছে, কিন্তু ঈমান আনে না। তাইলে এমন হলো কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব নবীজির কলিজার টুকরা ছিল, এক টানা আটত্রিশ বছর নবীজির লালন পালন করছে, একদিন দুদিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন আট বছর, আল্লাহ নবী সাল্লামের অথবা বারো বছর, এই তখন নবীজির দাদা আব্দুল মুত্তালিব আবু তালেবের হাতে নবীকে তুলে দিয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বা জান তো ইন্তেকাল করছেন জন্মের আগেই। তো ওই বারো বছর থেকে এক টানা পঞ্চাশ বছর, নবীজির বয়স যখন পঞ্চাশ, তখন আবু তালেব ইন্তেকাল করছে। তাহলে বারো থেকে পঞ্চাশ কত বছর? আটত্রিশ বছর। এই আটত্রিশ বছর টানা আবু তালেব নবীজির অভিভাবক ছিল। সুখে দুঃখে, একাকী, রাতে দিনে সব সময় আবু তালেব নবীজির সাথে ছিল, পাশে ছিল। এবং চল্লিশ বছর বয়সে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত শুরু করছেন, এরপরও আবু তালেব আরো দশ বছর বাইচা ছিল। কিন্তু দশ বছর লাগাতার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কলিজার টুকরা চাচাকে কালেমার দাওয়াত দিছে, কিন্তু ওই মালিকের ফয়সালা ছিল না বলে উনি ইমানদার হইতে পারেননি। কিন্তু বহু সাহাবী এমন ছিল যারা এক কথায় কালেমা পড়ে মুসলমান হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে প্রথম যখন ঘরের বাইরে কালেমার দাওয়াত দিছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম পূর্ব যুগে একদিন শাম দেশে, মানে বর্তমানের সিরিয়ায় ব্যবসার জন্য গেছিলেন। কিতাবের মধ্যে আছে, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করছেন। তো ওই সিরিয়া যখন ব্যবসার জন্য গেছিল আবু বকর ইসলামের আগে, তখন সেখানে একটা স্বপ্ন দেখছিল রাত্রে। তো ওইখানকার একজন পাদ্রীকে উনি জিজ্ঞেস করছিলেন স্বপ্নটা। তো পাদ্রী বলছিল, তোমাদের অঞ্চলে আখিরি নবী আসবে, তার নাম হবে মুহাম্মদ এবং তুমি হবে তার প্রথম অনুসারী। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা তো শুনেই রাখছে, কিন্তু কেউরে কোনোদিন বলে নাই, এতটা ভাবেও নাই। এই চল্লিশ বছর বয়সে নবীজি যখন প্রথম ঘরের বাইরে কালেমা ইমানের দাওয়াত দিছেন আবু বকর সিদ্দিককে, তো উনি একটা কথাই শুধু জিজ্ঞাসা করছে, মাদ্দালিলু আলা মা তাদদাই, বলছে বন্ধু মুহাম্মদ, নবীজি বন্ধুই ছিলেন ওনার আগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল চল্লিশ, আবু বকর সিদ্দিকের বয়স ছিল আটত্রিশ, দুই বছরের ছোট বড়, আগের থেকেই সম্পর্ক ছিল। তো তিনি বললেন যে দোস্ত, তুমি যে দাবি করলা তুমি নবী এবং তোমার এই কথা কালেমা, এই কথার উপরে দলিল কি? আল্লাহ নবী।